তো আমাকে বলা হয়েছিল একটা গেমিং ওয়েবসাইট, মাঝে মাঝে টি টোয়েন্টি দেখায়, এই টাইপের অনেক সেলিব্রিটিরা এটার জন্য ক্যাম্পেইন করে দেয়, অনেক টিভিসি টিভিসি আমাকে দেখ মানে ওভিসি আমাকে দেখালো। তো দেখানোর পরে আমি আমি ওদের কাছে বারবার জানতে চেয়েছিলাম, আচ্ছা তো এই মানে এই সাইটটা ওরা কিসের কাজ করবে? তখন বললো আপু শুধুমাত্র যে টি টোয়েন্টি সময় খেলা হয় না, ওই খেলাগুলো দেখায়, বিভিন্ন টাইপের গেম দেখায়। একটা বারের জন্য ওরা আমার সাথে ক্লিয়ার ছিল না। তো আমি যেদিন ওদের সাথে কন্ট্রাক্টটা সাইন করব, ডিওএইচএসেই ওদের একটা অন্য মানে এটাকে বলে একটা অফিস, এবং সেখানে আমি গেলাম এগ্রিমেন্টটা সাইন করতে, এবং আমাকে বলা হলো যে আপু একটা ছোট্ট বাইট দিয়ে দেন। বাইট, ছোট্ট একটা বাইট আর ওভিসি দুইটা কিন্তু দুই জিনিস। তো আমি যেহেতু আমি এগ্রিমেন্টটা সাইন করেছি এবং একটা টোকেন মানিও আমি নিয়েছিলাম, এবং দেওয়ার পরে আমি একটা ছোট্ট বাইট দিয়েছি যে আমি এই সাইটটার সাথে আছি, এই গেমিং সাইটটার সাথে আছি। তারপরে আমি তো আর জানতাম না যে এটা যে একটা betting website, which is very wrong thing and illegal, right?